এটা ব্রিগেড সভা হলো না পিকনিক সভা হলো? আর শুনলাম পাঁচশো করে টাকা দিয়ে নাকি হচ্ছে লোক নিয়ে এসছে।
প্রতিবাদে ব্রিগেডের সমাবেশে ইনকিলাব জিন্দাবাদ। তৃণমূল বিজেপির বাইনারি বিরুদ্ধে ব্রিগেডের সমাবেশে, তৃণমূল বিজেপির বাইনারি বিরুদ্ধে ব্রিগেডের সমাবেশে পশ্চিম।
শেওড়াফুলি থেকে সাইকেল চালিয়ে, পিছনে কি ছেলে?
হ্যাঁ হ্যাঁ,
ছেলেকে নিয়ে আসছো? কিসের টানে?
এই ব্রিগেডের টানে, তারপরে চাকরি চলে যাচ্ছে, ছেলে পেলে লেখাপড়া হচ্ছে না, মাস্টারদের চাকরি নেই, মাস্টার নেই, স্কুল চলছে না, তার জন্য লেখাপড়া হচ্ছে না।
এখন কি আবার শেওড়াফুলি থেকে টুয়ার আবার যাবে এরকম এই সাইকেল চালিয়ে
হ্যাঁ, বিশ্রাম করতে করতে যাব।
বিশ্রাম করতে করতে?
হ্যাঁ, দশটা।
সকালে বেরিয়েছিলে কটায়? বাহ, লাল সালাম কাকু।
এটা ব্রিগেড সভা হলো না পিকনিক সভা হলো? আর শুনলাম পাঁচশো করে টাকা দিয়ে নাকি হচ্ছে লোক নিয়ে এসছে। আর শুনলাম পাঁচশো করে টাকা দিয়ে নাকি হচ্ছে লোক নিয়ে এসছে। এই যে রাম বামা শ্যাম বলি না, আর এটা হচ্ছে ঘ্যাম, এই চার এখন একসাথে হয়েছে। আজকে সিপিএম এর একটা সভা হয়েছে। আমি সিপিএম কে বলি, এদের তো লজ্জা শরম নেই, এরা তো দোকান কাটা। সারা বাংলা বিধানসভাতে একজন প্রতিনিধিত্ব নেই, সারা বিধানসভা সারা বাংলাতে প্রতিদিন মিথ্যা কথা বলে টিভির পর্দায় এসে, মানুষ এদেরকে গ্রহণ করছে না। হঠাৎ করে একটা এটা এটা ব্রিগেড সভা হলো না পিকনিক সভা হলো? আজকের আমরাই দুটো বিধানসভা মিলিয়ে যা লোক জমায়েত করেছি তার হাফ লোক ব্রিগেডের মাঠে হয়নি, আপনারা দেখবেন তার হাফ লোকও হয়নি। আর বড় বড় শুধু কথা। আর ওখানে যা লোক এসছে সেই লোকের অর্ধেকের বেশি বেশি হচ্ছে বিজেপিতে ভোট দেবে। খালি কোন রকম চা মুড়ি খাবার গাড়ি ভাড়া দিয়ে, আবার শুনলাম পাঁচশো করে টাকা দিয়ে নাকি হচ্ছে লোক নিয়ে এসছে। এই হচ্ছে বিষয়। তাই এই রাম বামা শ্যাম, দিদি দিদি বারে বলে যদু মধু, আর একজন বলবো না, ওই ভাষাটা বলতে পারবো না, বলা ঠিক হবে না। এই তিনজন এক হয়েছে। এই তিনটেকে আগামী দিনে এদের শেকড়টাকে উপড়ে দেওয়ার জন্য আমি ভাঙড় ক্যানিং তথা গোটা বাংলার মানুষকে আবেদন ডেকে সবাইকে দলের পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ।
কাকু কোথা থেকে, দাঁড়াও কাকু, কোথা থেকে আসা হচ্ছে?
শেওড়াফুলি।
শেওড়াফুলি থেকে সাইকেল চালিয়ে। পিছনে কি ছেলে?
হ্যাঁ হ্যাঁ,
ছেলেকে নিয়ে আসছো? কিসের টানে?
এই ব্রিগেডের টানে। তারপরে চাকরি চলে যাচ্ছে, ছেলে পেলে লেখাপড়া হচ্ছে না, মাস্টারদের চাকরি নেই, মাস্টার নেই, স্কুল চলছে না, তার জন্য।